ব্রিটেনে কর্মরত বাংলাদেশি ট্যাক্সি চালকদের স্বার্থ সংরক্ষণ ও উন্নয়নের লক্ষ্যে গঠিত রচডেল ব্রিটিশ বাংলাদেশি প্রাইভেট হায়ার ট্যাক্সি অ্যাসোসিয়েশন তাদের অভিষেক অনুষ্ঠান আয়োজন করেছে। মঙ্গলবার 4 ফেব্রুয়ারি 2025 স্থানীয় ওয়ার্ডলওয়ার্থ কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত এ আয়োজনে রাজনৈতিক ও সামাজিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অ্যাসোসিয়েশনের চেয়ারপারসন জনাব বশির আহমদ, আর সভা পরিচালনা করেন সাধারণ সম্পাদক জনাব ফজল শহীদ আহমদ ও জনাব নাদিম মীর। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হেইউড মিডলটন আসনের MP Mrs Elsie Blundell, Rochdale Mayor Councillor Shakil Ahmed, Council Leader Mister Neil Emmott, Council Deputy Leader জনাব দালত আলী, councillor Iftikhar Ahmed, councillor Faruk Ahmed, councillor Samina Zahir, greater Manchester পুলিশের divisional commander mister Daniel English, Jalalia মসজিদের চেয়ারম্যান জনাব মোসাহিদ হোসেন সহ অনেকে। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে সভার সূচনা হয়। এরপর গ্রেটার ম্যানচেস্টারের মেয়র জনাব অ্যান্ডি বার্নহামের পাঠানো বার্তা পড়ে শোনানো হয় এবং রচডেল এমপি জনাব পল ওয়াহ এর ভিডিও বার্তা প্রচার করা হয়। অনুষ্ঠানে অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ তাদের গৃহীত বিভিন্ন উদ্যোগ ও ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন। বক্তারা বলেন, বাংলাদেশি ট্যাক্সি চালকদের কল্যাণ ও স্বার্থ সংরক্ষণে তারা একযোগে কাজ করবেন এবং প্রয়োজনে সব ধরনের সহযোগিতা প্রদান করবেন। অনুষ্ঠানের শেষ পর্বে 25 সদস্যের নতুন নির্বাহী কমিটি ঘোষণা করা হয়। চেয়ারপারসন জনাব বশির আহমেদ, সাধারণ সম্পাদক জনাব ফজল শহীদ আহমেদ, কোষাধ্যক্ষ জনাব মিলাদুর রহমান। কমিউনিটি নেতৃবৃন্দ আশা প্রকাশ করেন যে নতুন নেতৃবৃন্দ বাংলাদেশি ট্যাক্সি চালকদের উন্নয়ন ও অধিকার প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।